এই চিন্তা যখন আপনি করবেন যে আমি হালাল ছাড়া কোনো হারামে জড়াবো না, তখন কি আপনি অন্যের জমির আইলটা কেটে ছোট করে নিজের জমি বড় করতে পারবেন?
কেন এই চিন্তা যখন আপনি করবেন করতে পারবেন?
পারবেন আপনি?
পারবেন পারবেন না।
পারবেন না। কেন? আপনার নিয়ত কি? আমি হারাম খাবো না।
আমি হারাম খাবো না।
যখন আপনি মাছ ধরতে যাবেন আর একজনের জাল ফেলানো আছে, আপনি কি তার জালের মাছটা চুরি করে নিতে পারবেন?
যখন আপনি মাছ জাল ফেলানো আছে, চুরি করে নিতে পারবেন?
পারবেন না। কেন? ওটা হারাম হয়ে যাবে।
পারবেন না। কেন?
যখন আপনি মুদিখানার দোকানদারি করবেন, তখন কি আপনি তেলে ভেজাল দিতে পারবেন?
ওটা হারাম হয়ে যাবে। দোকানদারি করবেন, আপনি তেলে ভেজাল দিতে পারবেন, দিতে পারবেন, চাউলের ওজনে কম দিতে পারবেন, বিক্রয় করতে পারবেন, করতে পারবেন,
ডাউলে কম দিতে পারবেন ওজনে, চাউলে ওজনে কম দিতে পারবেন, সিগারেট বিক্রয় করতে পারবেন, জর্দা বিক্রয় করতে পারবেন, আপনি কি সিনেমা দেখাতে পারবেন? পারবেন না। কেন? আপনার চিন্তা আমি হালাল ইনকাম করব, আমার এখান থেকে কোনো হারাম জিনিস বিক্রয় হবে না, ওজনে বা পরিমাপে কম দিব না।
পারবেন না। হালাল
তখন আপনার এই মুদিখানার দোকানদারি করাটা পুরাটা ইবাদতে রূপান্তরিত হবে এবং আপনার সন্তান আপনার কাছ থেকে এই উত্তম আদর্শটা সে শিক্ষা অর্জন করবে।
আপনার আপনার কাছ থেকে
কথা বুঝতে পেরেছেন?
শিক্ষা অর্জন করবে। কথা বুঝতে পেরেছেন?
এবং যখন আপনি ভ্যান চালাবেন, রিক্সা চালাবেন, তখন আপনি কারোর সাথে কোনো নোংরা ব্যবহার করবেন না, সৎ আচরণ করবেন, সৎ উপদেশ দিবেন।
এবং সৎ সৎ
উদ্দেশ্য হালাল খাবার নিজে খাবো, সন্তানকে খাওয়াবো, পরিবারের সদস্যদেরকে খাওয়াবো।
খাবার নিজে খাবো, পরিবারের সদস্য
যত সময় বাড়ির বাইরে থাকবেন, আপনি চাকরি করতে গিয়েছেন, কোথাও চাকরি করেন, কোনো গার্মেন্টসে চাকরি করেন, কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, কোনো একটা জায়গায় আপনার চাকরি আছে, যখন আপনি চিন্তা করবেন যে আমি হালাল খাবো, আমার পরিবারদেরকে হালাল খাওয়াবো, তাহলে আপনার মালিকের সাথে আপনার চুক্তি হলো আপনি ঢুকবেন 8টায়, বের হবেন 5টায়, কিন্তু আপনি প্রতিদিন ঢুকেন 8:30টায় আর বের হন 4:30টায়, তাহলে প্রতিদিন আপনি কয় ঘন্টা ফাঁকি দিলেন?
আপনি চাকরি করতে গিয়েছেন, কোনো একটা জায়গায় আপনার চাকরি আছে, তাহলে হলো কিন্তু আপনি কয় ঘন্টা ফাঁকি দিলেন?
1 ঘন্টা। মাসে কয় ঘন্টা ফাঁকি দিলেন?
কয় ঘন্টা ফাঁকি দিলেন?
30 ঘন্টা ফাঁকি দিলেন।
30 ঘন্টা ফাঁকি দিলেন।
তাহলে আপনার মালিক যদি আপনাকে 1000 টাকা বেতন কম দেয়, আপনি মালিককে জালিম বলেন, কিন্তু প্রতি এক মাসে আপনি 30 ঘন্টা কর্মঘন্টা ফাঁকি দিচ্ছেন, আপনি কি জালেম না?
তাহলে আপনার মালিক আপনাকে কম দেয়, জালিম বলেন, কিন্তু প্রতি এক মাসে আপনি 30 ঘন্টা জালেম না?
কিন্তু আপনি যদি চিন্তা করতেন যে আমি এটা না করে আমি তো হালাল খাবার খাওয়াবো, যখন আমার ঢোকার নিয়ত আমি তখন ঢুকবো, যখন আমার বের হওয়ার কথা আমি তখন বের হব, তাহলে ইবাদত হতো কিনা?
কিন্তু আপনি যদি চিন্তা করতেন ইবাদত হতো কিনা?
কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না? কথা এভাবে যদি আপনি পারি,
তাহলে এভাবে যদি আপনি আমি চিন্তা করতে পারি, তাহলে একটা পরিবার, একটা সমাজ, একটা দেশ, একটা রাষ্ট্র অবশ্যই অবশ্যই আদর্শিত হবে, অবশ্যই অবশ্যই সুন্দর হবে।
অবশ্যই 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 সুন্দর হবে।
এই জন্য এই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। এবং বাচ্চাদেরকে ওই যে বলছিলাম, ছোট্ট বাল্য অবস্থায় 7 বছর যখন হবে তখন নামাজের শিক্ষা দিবেন।
এবং বাচ্চাদেরকে
এই যে 7 বছর বয়সের হাদিসটা না, এই হাদিসকে নিয়ে ওলামা ইকরাম গবেষণা করেছেন।
শিক্ষা দিবেন। হাদিসকে নিয়ে ওলামায়ে কেরাম গবেষণা করেছেন, গবেষণা করে এভাবে দেখেছেন, ওলামায়ে কেরামের গবেষণার
গবেষণা করে এভাবে দেখেছেন, ওই ওলামা ইকরামের গবেষণার পরে বর্তমানে উইকিপিডিয়ার সার্চ দিলে আপনারা দেখতে পাবেন, বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছে এভাবে, একটা 7 বছর বয়স যখন বাচ্চার হয় তখন তার মাথার ভিতরে 1 লক্ষ বিলিয়ন সেল আছে।
আপনারা দেখতে পাবেন, বিজ্ঞানীরা এটা গবেষণা করেছে এভাবে, একটা
কত লক্ষ বলেন তো?
লক্ষ বলেন তো,
1 লক্ষ বিলিয়ন সেল আছে। এই সেলগুলো সচল থাকে, সচল চলতে থাকে, চলাচল করে।
বিলিয়ন সেল আছে, সচল
7 থেকে 10 সচল আছে, 10 থেকে 12 সচল আছে, 12 থেকে 18, 18 থেকে 20, 20 থেকে 22, 30, যত বাড়বে এই সেলগুলো নিষ্ক্রিয় হয়ে যায়, মরে যায়।
7 থেকে 10 সচল আছে, 12 12 থেকে 18, 20 থেকে 22 যত বাড়বে নিষ্ক্রিয় হয়ে যায়, মরে যায়।
যারা মুরব্বীরা আছেন আপনারা ভালো বুঝবেন, একটা দোয়া যখন ইয়াং ছিলেন তখন মুখস্থ করতে কত সময় লাগতো?
যারা মুরব্বীরা আছেন আপনারা ভালো বুঝবেন, ইয়াং ছিলেন কত সময় লাগতো?
হ্যাঁ, 5 মিনিট, 10 মিনিট, একদিন।
5 মিনিট, 10 মিনিট, এখন তো দোয়া মুখস্থ করতে কয়দিন লাগে?
এখন একটা দোয়া মুখস্থ করতে কয়দিন লাগে? হ্যাঁ, হয় না।
হ্যাঁ, হয় না।
তাহলে দেখেন, চিন্তা করেন, তাহলে সেল নাই, মরে গিয়েছে, নিষ্ক্রিয় হয়ে গিয়েছে।
তাহলে দেখেন, চিন্তা করেন, নাই, নিষ্ক্রিয় হয়ে গেছে।
এই জন্য 7 বছর বয়সে সন্তানের সালাতের শিক্ষা দিতে হবে, 7 বছর বয়সে সন্তানকে সিরাতের শিক্ষা দিতে হবে, 7 বছর বয়সে সন্তানকে মেয়েটার যদি শরীরের গ্রোথ পরিবর্তন হয় তাহলে পর্দার শিক্ষা দিতে হবে।
এই জন্য
সুতরাং এই সার্বিক বিষয় আদর্শ শিক্ষা দেওয়া থেকে শুরু করে সব সন্তানকে এই বাল্য অবস্থায় আপনি শিক্ষা দিবেন।
সব সন্তানকে এই বাল্য অবস্থায় আপনি শিক্ষা দিবেন।
সুতরাং সালাতে যদি আপনি অভ্যস্ত না করেন তো ওই সমাজ কিন্তু কখনো আদর্শিত হবে না।
সুতরাং সালাত অভ্যস্ত না করেন সমাজ
নামাজ বিমুখ হওয়া যাবে না, সালাত বিমুখ হওয়া যাবে না। সুতরাং সালাতের জন্য অবশ্য অবশ্য আপনি আপনার সন্তানকে তাগিদ দিবেন, তাগেদা দিবেন, সালাত আদায় করতেই হবে এবং সালাতের ব্যাপারে কোনো ছাড় নাই, সিয়ামের ব্যাপারে কোনো ছাড় দিবেন না কখনো।
অবশ্য অবশ্য তাকে দিবেন, তাকে দিবেন, সালাত হবে, কোনো ছাড় নাই, ছাড়।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য
সন্তানকে আদর্শিত করার জন্য যত সন্তান বড় হবে তত বন্ধু বাছায় সতর্ক থাকবেন।
সন্তানকে আদর্শ করার জন্য সন্তান বন্ধু বাছাই কি বাছাই বন্ধু বাছাই থাকবে আপনার সন্তানের নামাজে না যায়
কি বাছায় বলেন তো? বন্ধু বাছায়। এমন বন্ধু থাকবে আপনার সন্তানের, ছেলে যদি নামাজে না যায় তো বন্ধু তাকে ডাকবে ফজরের সময়, বাড়ির পাশ থেকে বন্ধু ডাকবে, বন্ধু চল ফজরের সময় নামাজে যাই।
বাড়ির পাশ থেকে বন্ধু ডাকবে, সময় নামাজে যায়।
কিন্তু আপনার ছেলের বন্ধু এমন যে ও প্রেম করতে সহযোগিতা করে,
কিন্তু এমন প্রেম করতে সহযোগিতা করে,
হ্যাঁ, টেনে নিয়ে বিড়ি খাওয়ায়।
টেনে নিয়ে বিড়ি খাওয়ায়।
আচ্ছা দেখেন, আপনার ছেলের চরিত্র নষ্ট হওয়ার পিছনে যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে সন্তানের বন্ধু বাছাই সতর্ক হওয়া।
আচ্ছা দেখেন, আপনার ছেলের চরিত্র নষ্ট হওয়ার পিছনে যতগুলি কারণ আছে, একটা কারণ হলো যে সন্তানের বন্ধু বাছাই সতর্ক হওয়া।
আপনি কি জানেন দুইজন ছেলে যদি এক বিছানায় ঘুমায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না, ইসলামে নিষেধ।
আপনি কি জানেন
দুইজন মেয়ে যদি এক বিছানায় ঘুমায় এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না।
দুইজন মেয়ে যদি এক ঘুমায় এক কম্বল নিচে ঘুমাতে পারবে না, আপনার ছেলেটা
তাহলে আপনার ছেলেটার মেয়ে বন্ধু হয় কিভাবে আর আপনার মেয়েটা ছেলে বন্ধু হয় কিভাবে?
আর আপনার মেয়েটা ছেলে বন্ধু হয় কিভাবে?
কথা বুঝেন না মনে হয়। কিন্তু আপনি বাবা, আপনার মেয়েটা একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসে বলতেছে, আব্বু এটা আমার ছেলে বন্ধু বা এটা আমার মেয়ে বন্ধু, আপনি মেনে নিলেন।
কথা বুঝেন না? আপনি বাবা, আপনার মেয়েটা একটা ছেলেকে আমার এটা আমার মেয়ে বন্ধু, আপনি মেনে নিলেন, আপনার গায়রত আছে, আপনার ব্যক্তিত্ব আপনার স্বভাব আছে,
আপনার গায়রত আছে, আপনার ব্যক্তিত্ব আছে, আপনার শরম আছে। শরম ছাড়া হওয়ার চেষ্টা করবেন না। সুতরাং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সন্তানের বন্ধু বাসে সতর্ক থাকবেন। সন্তানের বন্ধু এমন হবে যে সন্তানকে সিরাতের শিক্ষা দিবে, যে সন্তানকে নামাজে অভ্যস্ত করবে, যে সন্তানকে সালাতে অভ্যস্ত করবে, যে সন্তানকে যদি সে সালাত আদায় না করে তাহলে বন্ধুত্ব পরিত্যাগ করবে।
করে তাহলে বন্ধুত্ব পরিত্যাগ করবে।
কিন্তু যদি এমন বন্ধুত্ব হয় যে সন্তানকে নিয়ে, বন্ধুকে নিয়ে শুধু সিনেমা দেখতে যাওয়া, বন্ধুকে নিয়ে ওই দেখা যাচ্ছে রাস্তায় পিকেটিং করতে যাওয়া, বন্ধুকে নিয়ে রাস্তায় মানুষ হত্যা করতে যাওয়া, বন্ধুকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, বন্ধুকে নিয়ে গান শুনতে যাওয়া, বন্ধুকে নিয়ে যাত্রা পালায় যাওয়া, এই বন্ধু আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, ওই বন্ধু থেকে সতর্ক থাকবেন।
কিন্তু যদি হয় সন্তানকে নিয়ে বন্ধুকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, বন্ধুকে নিয়ে ওই দেখা যাচ্ছে রাস্তায় পিকেটিং করতে যাওয়া, বন্ধুকে নিয়ে রাস্তায় করতে যাওয়া, বন্ধুকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, বন্ধুকে নিয়ে গান শুনতে যাওয়া, বন্ধুকে নিয়ে যাওয়া, এই বন্ধু আপনাকে নিয়ে যাচ্ছে, ওই বন্ধু থেকে সতর্ক থাকবেন।
কথা কি ক্লিয়ার?
কথা কি ক্লিয়ার?
কথা বুঝতে পেরেছেন? এই জন্য বন্ধু বাছায় সব সময় সতর্ক থাকার চেষ্টা করবেন, তা না হলে আপনার সন্তান কিন্তু জাহালতের অতল গহ্বরে নিমজ্জিত হবে, আপনার সন্তান তো পথভ্রষ্ট হবে হবে।
কথা বুঝতে পেরেছেন? বন্ধু বাসায় সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন, আপনার হবে
কিয়ামতের মাঠে আপনি আপনার সন্তানকে আদর্শিত করতে পারেন নাই, তাই আপনার সন্তান আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না, অভিযোগ করবে আল্লাহর কাছে।
হবে কিয়ামতের মাঠে পারেন নাই, নিয়ে অভিযোগ।